হ্যাঁ, 300 টাকা আমার চাই, অত শত দিতে পারবো না মাসিমা। ঠিক আছে, তাহলে আপনার কথাও রইলো, আমার কথাও রইলো, আমি 150 টাকা অবধি দিতে পারি। তো সেই 150 টাকায় মাসিমা রাজি হয়ে গেল। 150 টাকায় হারমোনিয়াম নিয়ে সোজা পৌঁছে গেলাম মদন আলীর সুর সাধনা দোকানে। বৃদ্ধ মদন আলী, 50 বছরের দোকান, আগে নিজেই হারমোনিয়াম বানাতো, তা বয়সের ভারে আর পারে না, দুজন কারিগর আছে তারাই সব করে। ফাইনাল টাচটা অবশ্য বুড়ো নিজেই দেয়। তো হারমোনিয়াম দেখে উৎসুক মদন মিয়া বলল, পাঁচু কোথায় পেলি রে এই হারমোনিয়ামটা? কেন চাচা? ওরে বাবা, এই তো দারুণ হারমোনিয়াম রে, স্কেল চেঞ্জার, তার উপর জার্মান রিড, এসব জিনিস আর এখন পাওয়া যায় না, পুরনো হলেও নতুনের মতোই আছে রে। তা ট্যাঁক থেকে দুটো 500 টাকার নোট আমার হাতে গুঁজে দিয়ে মদন আলী বলল, এই রকম পেলে না আরও নিয়ে আসবি, ভালো টাকা দাম দেবো, বুঝলি? 150 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি, হ্যাঁ, একেবারে কড়কড়ে 850 টাকা লাভ। হ্যাঁ, খবরের কাগজ কেনা বেচা এত লাভ হয়? হয় না তো, তাই না? তা মহাজন গোবিন্দ কালোয়ারকে দুঃখ করে সেই কথা বলছিলাম, তো গোবিন্দদাই তো উপায়টা বাতলে দিল, বলল লাইনটা একটু চেঞ্জ কর পাঁচু, দিনকাল পাল্টেছে, হার্ড কম্পিটিশান, তুই বরং একটা কাজ কর, তোর গলাটা তো অমরীশ পুরীর মতো, তুই রাস্তা দিয়ে যখন যাবি তখন চেঁচাবি ফেলবেন না ফেলবেন না বলে, বুঝলি? তা আমি তখন বলেছিলাম না এইটা বলে কি হবে? আরে বাবা, ওটাই তো পাবলিক অ্যাটেনশন টানার অস্ত্র। ট্রেনে দেখবি এক হকারকে দেখেছিলাম, কামরায় উঠেই সে ভিড়ের দিকে ছুঁড়ে দিল তার অ্যাংরি ডায়লগ, এই যে ছুঁচোর বাচ্চারা, ইঁদুরের বাচ্চারা। আর যেই না বলা, পাবলিক রেগে গেল। একটু ঘাবড়ে না গিয়ে লোকটা হ্যাঁ গলাটাকে নামিয়ে বলল, যদি এইসব প্রাণী আপনাদের বাড়িতে উৎপাত করে তাহলে তাদের মারার ওষুধ আমার কাছে পাবেন, নিয়ে যান, শক্তিবর্ধনের তৈরি বিষ মারি। লোকটার কথা টেকনিকে না হু হু করে বিক্রি হয়ে গেল। তা গোবিন্দদাস শেখানো গুলিতেই আমি আজকে 850 টাকা লাভ করেছি। হ্যাঁ, আমার এই নেশাটা না একবার চেপে বসেছে, আরও লাভের নেশা। গোবিন্দদা বলেছিল, জানবি প্রত্যেক বাড়িতেই কারোর না কিছু ফেলে দেওয়ার জিনিস পেয়ে যাবি। হ্যাঁ, সবাই না বাড়িতে এগুলো রাখতে চায় না, এই ক্যাজেরা তাড়াতে চায়, বুঝলি? তা আমি করলাম কি, এবার আমি একটা অন্য পাড়ায় ঢুকলাম। হ্যাঁ, আবার সেই ফেলবেন না ফেলবেন না ফেলবেন না। 30-35 বছরের একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটছিল, আমি পাশ দিয়ে যেতেই সে বলল, ও ভাই ও ভাই, পুরনো খাট না?
কি খাট? সেগুন কাঠের খাট, 100 বছরের পুরনো। আমার দাদুর বিয়েতে শ্বশুর বাড়ি থেকে যৌতুক পেয়েছিল। এখন তো সব ব্যাকডেটেড। ওটা বিক্রি করে একটা ফ্যান্সি খাট কিনবো। এ তো মহা বিপদে পড়া গেল। হারমোনিয়ামটা বিক্রি করতে তো কোনো অসুবিধা হয়নি, কিন্তু পুরনো খাট এ বাবা কারা নেয় তো তা জানি না তো। মানিকতলায় চন্দন ফার্নিচারে গেলে কেমন হয়? একবার ওখান থেকে ঠাকুরের সিংহাসন কিনেছিলাম, তো বাড়িতে নিয়ে গিয়ে হাসি খুব খুশি হয়েছিল। হাসি মানে আমার বউ, হাসিকে এবারেও খুশি করা যাবে। বিয়ের পর থেকে মেঝেতে বিছানা করে শোয় তো, খাটটা নিয়ে গেলে না খুব খুশি হবে। আজ বাদে কাল সংসারটা 2 থেকে 3 হবে। হ্যাঁ, তাহলে খাটটা ফার্নিচারের দোকানে গিয়ে বিক্রি না করে বাড়িতে নিয়ে যাওয়া ভালো। আচ্ছা, খাটটা একবার দেখা যাবে দাদা? তাহলে তুমি আমার বাড়িতে চলো, কাছেই তো আমার বাড়ি। ছেলেটার সঙ্গে বাড়িতে গেলাম। এই যে এইটা আমার বাড়ি, এইসব ভেতর এসো, ভেতর এসো। এই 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 সেই খাট। হ্যাঁ, বাঘ পায়া নকশা করা খাট, মাথার দিকে দুটো ময়ূর পেখম তুলে নাচছে, পায়ের দিকে এক ডজন সুন্দর ব্যাটন। বাবা, এ তো অনেক দাম বলবে। কত দাম দেবে? হ্যাঁ, বলছিলাম কি, এই খাটের জন্য আমি 500 টাকা দিতে পারি। 500 টাকা? সেগুন কাঠের খাট এখন যদি করাতে যাও না 50,000 টাকা লাগবে, সেটা জানো? তাহলে আর বিক্রি করছেন কেন? কাছেই রেখে দিন না। না বললাম যে না, আসলে বাড়ির লোক তো খাটটা পছন্দ করছে না, সেই জন্যে। এটাই তো দাদা, এটাই কথা। এত ব্যাকডেটেড খাট কেউ নিতে চায় না, কি করবো বলুন? ঠিক আছে, আপনি কি ওই টাকা দেবেন নাকি আমি চলে যাব? দেখো ভাই, তোমার কথা আমার খুব ভালো লেগেছে, তোমাকেই দেবো, তবে একটু দামটা বাড়াও না। ঠিক আছে, আরও 200 টাকা দিতে পারি। না না, 200 টাকা না, ওটা পুরোপুরি করে দাও। আচ্ছা ঠিক আছে, কিন্তু এই খাট খোলার চাবি থাকে তো, সেটা আছে তো? হ্যাঁ, লোহার চাবি, এই নাও। একটা একটা করে খাটের অংশ খুলে সেগুলো ভ্যান রিক্সায় চাপিয়ে রওনা দিলাম। আজ থেকে আর মেঝেতে শুতে হবে না। হ্যাঁ, ছোট বয়সে বাবাকে হারিয়েছি তো, বাবা চলে যেতেই অভাব অনটনে মা ঘরের একটার পর একটা জিনিস বিক্রি করে দিয়েছে। সোনাদানা, আসবাবপত্র, ঘটিবাটি সব চলে গেছে। একদিন মাও টিভিতে মারা গেল। আজকে মনটা আমার খুব ভালো লাগছে, যেখানেই যাচ্ছি সোনা ফলছে তো। হ্যাঁ, এদিকে খিদেটাও পেয়ে গেছে। হ্যাঁ, অন্য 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 দিনে বাড়ি পৌঁছে যায় এতক্ষণে, হাসিও ভাতের থাড়া আগলে বসে আছে, আমি গেলে তবে খাবে। কি যে মেয়েটাকে নিয়ে মুশকিল না। এদিকে মানুষের ফেলে দেওয়ার জিনিস পাওয়ার নেশাটাও চেপে গেছে। হ্যাঁ, না আর একটা দুটো পাড়া ঘুরবো, ঘুরে বাড়ি চলে যাব। বিকেলে একটা ডিয়ার লটারির টিকিট কিনবো। হ্যাঁ, আজকে লটারি কিনলে প্রাইজ লাগবেই। যাই, উপেনবাবুর পাড়ায় যাই, এক মাস হলো ওই পাড়ায় যাইনি। উপেনবাবু হ্যাঁ একাই থাকে, বউটা মারা গেছে তো, আর ছেলে তার বউ নিয়ে বিদেশে থাকে, বাপের কথা ভাবেও না। হ্যাঁ, তাই উপেনবাবুর খুব ইচ্ছে একটা ছেলে পুণ্যি, এই পুষি নিয়ে স্বাদ মেটাবার, তার যা আছে সব ছেলেটাকে দিয়ে দেবে, এটা উপেনবাবু ভেবেছিল আর কি। সেই জন্য উপেনবাবু জানলার ধারে বসে থাকে, কোনো ছেলে গেলেই জিজ্ঞেস করে তোমার কি নাম, তোমার কি নাম, এইভাবে মানে ছেলেটাকে পুষি নেবে বলে। তা সকালে জানলার ধারে বসে আছে, আমি যাচ্ছি, ফেলবেন না ফেলবেন না। আমার গলা শুনেই না একটু নড়ে চড়ে বসলো উপেনবাবু। আমাকে ডেকে বলল, ও ছেলে একবার এদিকে এসো। কি বলছে দাদু? বলছি আমার একটা ফেলে দেওয়ার জিনিস আছে, তুমি কি তার গতি করে দিতে পারবে? কি জিনিস দাদু? এই বাড়িটা। এ বাবা, এটা ফেলে দেওয়ার জিনিস? কি বলছেন দাদু? না, ফেলে দেওয়া মানে আমি বেচে দিতে চাইছি, একটা খদ্দের জোগাড় করে দিতে পারবে? দাদু এত সুন্দর বাড়ি, বাড়িটা বিক্রি করবেন কেন দাদু? এ বাড়ির কোনো উত্তরাধিকার নেই তাই। ও, তা আপনার ছেলে পুলে আছে তো? আছে, একমাত্র ছেলে, তার বউ ছেলে নিয়ে বিদেশে থাকে, সেখানকার সিটিজেনশিপ নিয়েছে তো, তাই এদেশে আর ফিরবে না। ও তাই বলুন, তার মানে বাড়িটা বেচে দিয়ে আপনি পাকাপাকিভাবে ছেলের কাছে চলে যাবেন তাই তো? দূর মুখ পোড়া, ছেলে তার বাবাকে পৌঁছেই না, যোগাযোগই রাখে না, অনেক টাকা চাকরি করে না, বাপের এসব জিনিস তার প্রয়োজনই নেই, ওর কাছে এসব আবর্জনা। গোবিন্দদার কথাটা আমার মনে পড়ে গেল। বলেছিল প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু ফেলে দেওয়ার জিনিস থাকে, মৌকা বুঝে সেইটাকে টাপাটাপ তুলে নিবি, দেখবি দুদিনেই তোর সংসারের হাল ফিরে গেছে। কিন্তু জড় পদার্থ না হয় তুলে নেব, মানুষের ভালোবাসা সেটাকে কি করে তুলে নেব? এই যে ছেলের প্রতি বুড়োর ভালোবাসা তলানিতে এসে ঠেকেছে, সেইটা আমি কি করে ছেঁচে তুলে নেব?
তোর বাবা ওগুলোকে কি খাটান খাটায়। বাচ্চা বলেই করে।
দেখাই যাক না।
ইচ্ছা না থাকলেও উঠে গিয়ে দিল।
আচ্ছা দাদু, বলছি দিদিমা বাড়ি বিক্রি করতে রাজি হবে তো? ওরে তোর দিদিমা 5 বছর আগে আমাকে ছেড়ে স্বর্গে চলে গিয়ে ওখানে মদন ছোঁড়ার সঙ্গে প্রেম করছে। কিন্তু দাদু বলছি বাড়ি বিক্রি করে দিলে আপনি কোথায় থাকবেন দাদু? কেন, তোর কাছে? তোর অসুবিধা হবে? না না না, সেটা না, আমার অসুবিধা না, মানে আমার বাড়িতে তোমাকে রাখার মতো তো জায়গা নেই দাদু। তোর বাড়িতে কে কে আছে? এই আমার বাড়িতে আমি আর হাসি, মানে আমার বউ, ছোট্ট একটা চালা ঘরে ভাড়া থাকি। বর্ষার হ্যাঁ জল ছাদ দিয়ে পড়ে, পূর্ণিমা রাতে জ্যোৎস্না ছাদ দিয়ে নেমে আমার বিছানায় লুটোপুটি খায়। সেখানে তোমাকে জায়গা কি করে দেবো দাদু? তাহলে একটা কাজ কর, ও বাড়ি ছেড়ে বউকে নিয়ে আমার বাড়িতে চলে আয়।
তোমার বাড়িতে? ও বাবা, এত বড় বাড়ি, কিন্তু আমি তো বেশি টাকা ভাড়া দিতে পারবো না দাদু। তোকে ভাড়া দিতে কে বলেছে রে মুখ পোড়া? শোন, তোর দিদিমা মারা যাওয়ার পর থেকে প্রত্যেক বছর তার নামে দান ধ্যান করি। এবছর না হয় বাড়িটাই তোকে দিয়ে দেবো, বিনিময়ে আমাকে একটু থাকতে দিবি তো? দাদু, তোমার বাড়ি তোমারই থাকবে। আমি শুধু বাড়ি চাই না, আমি ওই তুমি যে জিনিসটা ফেলে দিচ্ছিলে সেইটা আমি নেব। হ্যাঁ, সেটা দেবে? কি রে সেটা? ওই যে ছেলের প্রতি তোমার স্নেহ, ভালোবাসা। গোবিন্দদা, গোবিন্দদা, তুমি যে আমার কি উপকার করেছো গো গোবিন্দদা। ফেলে দেওয়া হারমোনিয়াম, ফেলে দেওয়া খাট, ফেলে দেওয়া বাড়ি, সে তো সবাই পায়, কিন্তু ফেলে দেওয়া বাবা, ফেলে দেওয়া বাবা কজন পায়, তাও আবার বিনা পয়সায়? সে কি কম ভাগ্যের কথা গো গোবিন্দদা। ও গোবিন্দদা, তুমি তো আমাকে আকাশ দিলে গো, আমি তোমাকে কি দেব গোবিন্দদা? নমস্কার।